হবু পুত্রের বাবার ড্যান্স দেখে ছেলের বাবা বিয়ে ভেঙে দিল কেন? ড্যান্স তো অনেক সুন্দর হয়েছে চাচা, বিয়েটা ভেঙে দিলেন কেন? ড্যান্স কিন্তু অসাধারণ হয়েছে, এইটাই তো আপনার ছেলের বউ হওয়ার যোগ্যতা রাখে। একজন ডান্সার, একজন মেয়ের বিয়ে ঠিক করার আগে চাচা আপনি কোথায় ছিলেন? আমরা যখন মেয়ের বিয়ে ঠিক করার জন্য মেয়ে দেখতে যাই, তখন আমরা মেয়ে দেখার পর পছন্দ হইলে মেয়ের অতীত দেখি, মেয়ের বংশ দেখি। চাচা আপনি বিয়ে ঠিক করার আগে কি মেয়ের অতীত দেখেন নাই, মেয়ের বংশটা দেখেন নাই? আগে তো মেয়ের বংশ দেখে তারপর ছেলের জন্য পাত্রী, ছেলের জন্য বউ ঠিক করার কথা ছিল। আপনি শেষমেশ আইসা মেয়ের ড্যান্স থেকে বিয়েটা ভেঙে দিলেন কেন? আগে তো খোঁজ নেওয়া দরকার ছিল। হ্যাঁ, এবার আপনাকে আমি স্যালুট জানাই, কারণ আপনি একটা ঠিক কাজ করছেন, উচিত কাজ করছেন। হ, ঠিকই করছেন, কারণ এইসব যাত্রা পালার মেয়ে কারো বউ হওয়ার যোগ্যতা রাখে না। একদম রাইট চাচা। এই মেয়ের ড্যান্স দেখে আমার বন্ধুরা তো খুব মজা পাইছে। মানে যে বন্ধুরা ডান পাশে ছিল, যে বন্ধুরা মঞ্চের ডান পাশ থেকে নাচগুলো দেখছিল, তারা খুব মজা পাইছে। আমার এক বন্ধু ভিডিও দেখে কমেন্ট করছে, শাড়িতে যদি পিনটা ভালো করে লাগাইতে না পু, তাহলে তো চাচা বিয়েটা ভেঙে দিত না। আমার আরেকটা বন্ধু কি কমেন্ট করছে জানেন? আজকে যদি তুই নাইচা স্টেজ না কাঁপাইতি, তাহলে দুই দিন পরে তো তুই খাট কাঁপাইতি। আমার বন্ধু কমেন্ট কিন্তু সুন্দর করছে, একদম রাইট কমেন্ট করছে। হ্যাঁ, এবার মালে আসেন ভাই। এই দুনিয়াতে প্রত্যেকটা ছেলে চায়, প্রত্যেকটা ছেলে তার লাইফ পার্টনার কেমন চায়, তার শখের নারীটা এমন হওয়া চায় যে পর্দার ভিতরে থাকবে, পরপুরুষ তাকে দেখবে না। কিন্তু আমি আমার এইটা জানার খুব ইচ্ছা, এর মা বাবা কেমন, বিয়ে ঠিক হয়ে গেছে গা, তারপরও মেয়েকে সাইজা গুজা স্টেজে পাঠাই দিয়েছে নাচার জন্য। এখন আপনারা কমেন্ট করবেন মার কোনো দোষ না, বাবার কোনো দোষ না, তারা কারণ তাদের মা বাবা জানে না। এই মিয়া, তাদের মা বাবা যদি না জানে তাহলে মেয়েটা যখন বাড়ি থেকে শাড়ি পরিয়া, শাড়ি গয়না পরে, ড্রেস পরিয়া এরকম পেট বাই করে দিয়া নাচার জন্য আসছে, তখন মা বাবা কি ঘুমাইছিল নাকি মা বাবা মাল খাইয়ে পড়ে আসছিল? এক নম্বর দোষ হচ্ছে মা বাবার। ভাই একটা কথা আছে না, গাছ ভালো হলে ফল ভালো, গাভী ভালো তো তার দুধ ভালো।